আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে শিরোনাম, পড়ে বিস্তারিত। মার্কিন হুমকি, ইরান রাশিয়ায় যৌথ পদক্ষেপ। সামরিক স্থাপনার সুরক্ষায় ইরানের অভিনব পরিকল্পনা। মধ্যপ্রাচ্যে রেকর্ড সংখ্যক বিমান শক্তি মোতায়েন যুক্তরাষ্ট্রের। রমজান ঘিরে নতুন আশঙ্কা ইয়েমেনের বাসিন্দাদের। সর্বশেষ থাকছে প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ট্রাম্পের চিঠি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
মার্কিন হুমকি, ইরান রাশিয়ার যৌথ পদক্ষেপ। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই ওয়াশিংটন আবারও সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। একই সময়ে ইরান ও রাশিয়া ওমান সাগরের যৌথ নৌমহড়ার ঘোষণা দিয়েছে। তারা বলছে, একতরফা পদক্ষেপ প্রতিরোধের বার্তা বহন করবে। বুধবার আঠেরোই ফেব্রুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোই ইরানের জন্য বুদ্ধিমানের কাজ হবে। সুইজারল্যান্ডের জেনেভাই শহরে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনায় বড় কোনো অগ্রগতি না হওয়ার পর তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কঠোর ভাষায় সতর্ক করে বলেন, ইরান চুক্তিতে রাজি না হলে যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরের চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত ঘাঁটি ব্যবহার করতে পারে। ইতোমধ্যে তিনি উপসাগরীয় অঞ্চলে দুটি বিমানবাহী রণতরী ও হাজারো সেনা মোতায়েন করেছেন। এর মধ্যে ইউএসএস আব্রাহাম লিঙ্কন প্রায় আশিটি যুদ্ধবিমান সহ ইরানের উপকূল থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে অবস্থান করছে। গত বছর ইসরায়েল ইরানের উপর হামলা চালালে পূর্ববর্তী আলোচনার উদ্যোগ ভেঙে যায়। বারো দিনের সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র অংশ নিয়ে ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অন্যদিকে ইরান জানিয়েছে, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। তারা কেবল নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে সীমিত পরিসরে সমঝোতার কথা বলছে। তবে নিজ ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধের মার্কিন দাবি প্রত্যাখ্যান করেছে। ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও আলোচনায় বসতে নারাজ তেহরান। দুই দেশের মধ্যে প্রথম দফা পরোক্ষ আলোচনা হয় ওমানে ছয় ফেব্রুয়ারি। পরে জেনেভায় দ্বিতীয় দফা বৈঠকে নির্দেশনামূলক নীতিমালা নিয়ে কিছু অগ্রগতির কথা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি। তবে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স দাবি করেন, ইরান এখনও ওয়াশিংটনের সব রেড লাইন স্বীকার করেনি। উত্তেজনার মধ্যেই ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C Hormuz প্রণালীতে সামরিক মহড়া চালিয়েছে। একই সঙ্গে তেহরান ওমান সাগরে রাশিয়ার সঙ্গে যৌথ নৌমহড়ার ঘোষণা দেয়। রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ সতর্ক করে বলেন, ইরানের উপর নতুন করে মার্কিন হামলা হলে এর ভালো পরিণতি হবে না, এতে পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি তৈরি হতে পারে।
সামরিক স্থাপনার সুরক্ষায় ইরানের অভিনব পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে গোপন সামরিক স্থাপনার নিরাপত্তায় নতুন পদক্ষেপ নিয়েছে ইরান। নতুন প্রকাশিত স্যাটেলাইট ছবিতে বিষয়টি নজরে এসেছে। বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইরান একটি সংবেদনশীল সামরিক স্থাপনায় নতুন করে নির্মিত একটি ভবনের ওপর কংক্রিটের সুরক্ষা ঢাল তৈরি করে তা মাটি দিয়ে ঢেকে দিয়েছে। দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের হামলার পর ওই স্থানে দ্রুত পুনর্গঠন ও সুরক্ষা জোরদার করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চরম উত্তেজনা এবং আঞ্চলিক যুদ্ধের আশঙ্কার মধ্যে দেশটি এ পদক্ষেপ নিয়েছে। তেহরান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত পারচিন সামরিক কমপ্লেক্স ইরানের সবচেয়ে সংবেদনশীল স্থাপনাগুলোর একটি। পশ্চিমা গোয়েন্দা সূত্রের দাবি, দুই দশকের বেশি আগে এখানে পারমাণবিক বিস্ফোরণ সম্পর্কিত পরীক্ষা চালানো হয়েছিল। তবে তেহরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ইসরায়েল পারচিনে হামলা চালায়। হামলার আগে ও পরের স্যাটেলাইট ছবিতে একটি আয়তাকার ভবনের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং পরবর্তী সময়ে পুনর্গঠনের প্রমাণ পাওয়া যায়। সাম্প্রতিক ছবিতে নতুন কাঠামোর কঙ্কাল এবং তার ওপর ধাতব ছাদ দেখা গেলেও ফেব্রুয়ারির মাঝামাঝি তা আর দৃশ্যমান নয়। বিশেষজ্ঞরা বলছেন, এটি কংক্রিট দিয়ে সম্পূর্ণ ঢেকে দেওয়া হয়েছে। Institute for Science and International Security I S I S জানিয়েছে, তারা পারচিনের তালেগান দুই নামে চিহ্নিত স্থাপনায় একটি কংক্রিট সার্কোফ্যাগাস নির্মাণের অগ্রগতি লক্ষ্য করেছে। সংস্থাটির প্রতিষ্ঠাতা ডেভিড আলব্রাইট বলেন, নতুন স্থাপনাটি দ্রুত মাটির নিচে বাংকারে রূপ নিচ্ছে, যা আকাশপথে হামলা থেকে সুরক্ষা বাড়াবে। স্যাটেলাইট ছবিতে আরও দেখা গেছে, যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইস্পাহান পারমাণবিক স্থাপনায় দুটি টানেল প্রবেশপথ সম্পূর্ণভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ইস্পাহান ইরানের তিনটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের একটি। এ স্থাপনায় গত বছরের বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র হামলা চালায়। এছাড়া নাতানজরের কাছাকাছি পাহাড়ের নিচে অবস্থিত আরেকটি টানেল কমপ্লেক্সের দুটি প্রবেশপথ শক্তিশালী ও প্রতিরক্ষামূলকভাবে মজবুত করার কাজ চলছে বলে ইঙ্গিত মিলেছে। গত বছর ইসরায়েলের হামলার জেরে শুরু হওয়া বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে যোগ দিয়ে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করে। আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে কূটনৈতিক প্রচেষ্টার পাশাপাশি দুই পক্ষই সামরিক প্রস্তুতি জোরদার করছে। সোম ও মঙ্গলবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী হরমুজ প্রণালীতে মহড়া চালায়। বুধবার তেহরান রাশিয়ার সঙ্গে ওমান সাগরে যৌথ নৌ মহড়ার ঘোষণা দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ একটি বহর ইরানের উপকূলের কাছাকাছি অবস্থান করছে। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় একটি রণতরী পাঠানোর নির্দেশ দিয়েছেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, ইরানের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করা বুদ্ধিমানের কাজ হবে। ট্রাম্প তার সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইরান চুক্তিতে না এলে ভারত মহাসাগরের চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত একটি ঘাঁটি ব্যবহার করা হতে পারে।
ইরানের সঙ্গে উত্তেজনা, মধ্যপ্রাচ্যে রেকর্ড সংখ্যক বিমান শক্তি মোতায়েন যুক্তরাষ্ট্রের। গত কয়েকদিনে মধ্যপ্রাচ্যে ব্যাপক বিমান ও নৌবাহিনী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। দু হাজার তিন সালে ইরাক আগ্রাসনের পর এই অঞ্চলে এটি দেশটির সবচেয়ে বড় বিমান শক্তি সমাবেশ বলে জানা গেছে। বুধবার আঠেরো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র দু হাজার তিন সালের উনিশ মার্চ ইরাকে বিমান হামলা এবং বিশ মার্চ থেকে স্থল হামলা শুরু করেছিল। প্রায় আট বছর ধরে চলা বিধ্বংসী ওই যুদ্ধ দু হাজার এগারো সালের পনেরো ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে শেষ হয়। ওই আগ্রাসনের পর সাম্প্রতিক দিনগুলোতে মধ্যপ্রাচ্যে ব্যাপক সামরিক শক্তি জড়ো করেছে মার্কিন প্রশাসন। গত মাসে সরকারবিরোধী বিক্ষোভ দমনে ইরানের বিরুদ্ধে দমনপীড়নের অভিযোগ তুলে দেশটিতে হামলার বিষয়টি বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জড়ো করছে দেশটি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনা চালালেও মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, এখনও পর্যন্ত সেই আলোচনায় তেমন অগ্রগতি হয়নি। একই সঙ্গে ইরানে হামলা চালানোর জন্য পুরোপুরি প্রস্তুত বলে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে। আগামী শনিবারের মধ্যেই এই হামলা হতে পারে বলেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে অঞ্চলটিতে ডজনখানেক যুদ্ধবিমান এবং একাধিক বিমানবাহী রণতরী পাঠিয়েছে। মোতায়েন করা যুদ্ধবিমানগুলোর মধ্যে রয়েছে F sixteen, F twenty two এবং এফ থার্টি ফাইভ। সূত্রমতে, গত কয়েকদিনে মধ্যপ্রাচ্যে ব্যাপক বিমান ও নৌবাহিনী মোতায়েন করেছে পেন্টাগন। হোয়াইট হাউসকে জানানো হয়েছে, সামরিক বাহিনী যে কোনো মুহূর্তে অভিযানের জন্য প্রস্তুত। এমনকি মার্কিন নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড এ সপ্তাহান্তেই পারস্য উপকূলে পৌঁছতে পারে। মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওসের বুধবারের তথ্য অনুযায়ী F thirty five Lightning two, F twenty two Raptor এবং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন সহ গত চব্বিশ ঘণ্টায় মধ্যপ্রাচ্যে পঞ্চাশটিরও বেশি মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে।
রমজান ঘিরে নতুন আশঙ্কা ইয়েমেনের বাসিন্দাদের। ইয়েমেনের রাজধানী সানাতে রমজান ঘিরে আবারও আতঙ্ক ফিরে এসেছে। গত বছরের রমজানে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক অভিযান অপারেশন রাফ রাইডারের ভয়াবহ স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে সাধারণ মানুষকে। বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আঠাশ বছর বয়সী আহমদ আব্দু গত বছরের উনিশ মার্চ রাতে সানার আল জিরাফ এলাকায় একটি নির্মাণাধীন হলের পাশে মোটরসাইকেল রেখে খাবারের পার্সেল দিতে যান। মাত্র এক মিনিট পরই সেখানে বিমান হামলা হয়। বিস্ফোরণে আগুন ও ধোঁয়ায় ছেয়ে যায় এলাকা। আহমদ অক্ষত থাকলেও তার মোটরসাইকেল পুড়ে যায়। আহত হন অন্তত নয় জন বেসামরিক নাগরিক। গত বছরের ওই দুই মাসের অভিযানে অন্তত দুশো
জন বেসামরিক নাগরিক নিহত হন। তাদের অনেকেই রমজান মাসে প্রাণ হারান। চলতি রমজানের প্রায় দশ দিন আগে সানা সহ উত্তর পশ্চিম ইয়েমেন নিয়ন্ত্রণকারী হুথিরা রাজধানীতে পরবর্তী দফার জন্য প্রস্তুত স্লোগান দিয়ে একটি বড় সমাবেশ করেছে। সমাবেশে তারা ইরান ও লেবাননের হিজবুল্লাহর প্রতি সংহতি জানিয়েছে এবং যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ইরানের ওপর হামলা চালালে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। হুথি নেতা আবদেল মালিক আল হুতি এক ভাষণে বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করতে চায় এবং ইরানকে সেই পথে প্রধান বাধা হিসেবে দেখে। হুথি প্রশাসনিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইতি সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো মার্কিন সামরিক আগ্রাসন পুরো অঞ্চলে সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। নির্মাণ শ্রমিক ফয়সাল আব্দুল করিম পঁয়ত্রিশ বছর বলেন, গত রমজানের এক রাতে তিনি ঘরে শুয়েছিলেন, হঠাৎ যুদ্ধবিমানের শব্দ শোনেন। কিছুক্ষণের মধ্যেই বিস্ফোরণে তার বাড়ির জানালার কাঁচ ভেঙে শরীরে আঘাত লাগে। পরে জানা যায়, ক্ষেপণাস্ত্রটি তার প্রতিবেশীর রান্নাঘরে পড়ে। তিনি বলেন, আমরা গত রমজানে খাবার ও পানীয় থেকে রোজা রেখেছিলাম, কিন্তু ভয় আর শোক থেকে রোজা রাখতে পারিনি। ক্ষতিগ্রস্ত বাড়ির মেরামতের পুরো খরচ নিজেদেরই বহন করতে হয়েছে। আইন বিভাগের শিক্ষার্থী আম্মার আহমদ মনে করেন, হুথিরা যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনায় হামলা চালালে আবারও আমাদের ওপর বিমান হামলা নেমে আসবে। ইয়েমেনের আবাদ স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রধান বিশ্লেষক আবু সালাম মোহাম্মদ বলেন, হুথিদের ভবিষ্যৎ অনেকটাই ইরানের সঙ্গে সম্পর্কের উপর নির্ভরশীল। তিনি সতর্ক করেন, যুক্তরাষ্ট্র ইরান সংঘাত তীব্র হলে সৌদি আরব ও ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার উত্তরাঞ্চলে হুথিদের বিরুদ্ধে স্থল ও আকাশপথে নতুন অভিযান শুরু করতে পারে। এদিকে ইয়েমেনে জাতিসংঘের বিশেষ দূত হ্যান্স গ্র্যান্ডবার্গ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া এক ব্রিফিংয়ে বলেন, সামগ্রিক রাজনৈতিক সমাধান ছাড়া আংশিক স্থিতিশীলতা টেকসই হবে না।
প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ট্রাম্পের চিঠি। বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার আঠেরো ফেব্রুয়ারি হোয়াইট হাউস থেকে পাঠানো এক চিঠিতে প্রেসিডেন্ট ট্রাম্প এ অভিনন্দন জানান। চিঠিতে আমেরিকান জনগণের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর ঐতিহাসিক এ বিজয়ে শুভেচ্ছা ও সফলতা কামনা করা হয়। চিঠিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অংশীদারিত্ব পারস্পরিক সম্মান এবং একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তিশালী ও সার্বভৌম রাষ্ট্রগুলোর সমৃদ্ধি নিশ্চিত করার যৌথ স্বার্থের ভিত্তিতে গড়ে উঠেছে। নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক
আরও এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করা হয়। এছাড়া পারস্পরিক বাণিজ্য চুক্তির বাস্তবায়নের মাধ্যমে কৃষক ও শ্রমিকদের উপকারে আসবে এমন প্রত্যাশার কথাও চিঠিতে উল্লেখ করা হয়। পাশাপাশি নিয়মিত প্রতিরক্ষা চুক্তিসমূহ সম্পন্ন করে বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য উচ্চমানের আমেরিকান সরঞ্জামে প্রবেশাধিকার নিশ্চিত করার বিষয়েও গুরুত্বারোপ করা হয়। চিঠির শেষাংশে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ককে আগের যে কোনো সময়ের চেয়ে আরও শক্তিশালী করার প্রত্যাশা ব্যক্ত করা হয়। এ সময় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের প্রতি পূর্ণ আস্থা রয়েছে বলেও জানানো হয়। এর আগে নির্বাচনের ফলাফল ঘোষণার পর যুক্তরাষ্ট্রের ঢাকাস্থ দূতাবাস ও রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন সরাসরি অভিনন্দন জানিয়েছিলেন। দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের জনগণকে সফল নির্বাচনের জন্য অভিনন্দন, বিএনপি ও তারেক রহমানকে ঐতিহাসিক বিজয়ের জন্য শুভেচ্ছা। যুক্তরাষ্ট্র নতুন সরকারের সঙ্গে কাজ করতে উন্মুখ। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ বিশ্বের অনেক নেতা অভিনন্দন জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের এই অভিনন্দন বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত দিচ্ছে। প্রধানমন্ত্রী তারেক রহমান শপথের পর প্রথম ভাষণে জাতীয় ঐক্য, অর্থনৈতিক পুনরুদ্ধার, দুর্নীতি দমন এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এই উষ্ণ সম্পর্ক বাংলাদেশের জন্য বাণিজ্য, বিনিয়োগ ও নিরাপত্তা ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করতে পারে।